বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের প্রত্যেকটি অ্যাপ্লিকেশনকে কিভাবে আপনারা লক করবেন। আমি আমার ফোনের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করলে আপনারা দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে লক লাগানো রয়েছে এবং আপনি চাইলে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লকটাকে unlock করতে পারবেন এবং আপনি চাইলে আপনার ফোনের যে পিন রয়েছে সেটি দিয়েও কিন্তু আপনি চাইলে unlock করতে পারেন। ইউজ পিনের মধ্যে ক্লিক করে আমি চাইলে এখান দিয়ে পিন দিয়েও এইখানে যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে আমি unlock করতে পারি।
Hello.
তো আপনিও চাইলে আপনার ফোনের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে লক লাগাতে পারেন। এর জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না। আপনার ফোনের মধ্যে এমন একটি হিডেন ফিচার্স রয়েছে যে ফিচার্সটি আপনি ব্যবহার করে আপনার ফোনের মধ্যে আপনি এই লকটাকে লাগাতে পারবেন। আপনাকে কোনো রকমের এক্সট্রা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। তো চলুন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে প্রত্যেকটি অ্যাপের মধ্যে কিভাবে লক লাগাবেন। লক লাগানোর জন্য আপনি আপনার ফোনের মধ্যে যে সেটিং রয়েছে সেটিংয়ের মধ্যে চলে আসবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন। এই ভিডিওটাকে আপনার বিভিন্ন গ্রুপের মধ্যে, ইমোতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দিন, তারা যেন শিখতে পারে। আপনারা সেটিংয়ের মধ্যে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে আপনি পাবেন অ্যাপস, অ্যাপসের মধ্যে আপনি ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পাবেন অ্যাপ লক। আর আপনি যদি অ্যাপ লকটি খুঁজে না পান তাহলে সেটিংয়ের মধ্যে চার্জ বারে এখানে যদি লেখেন অ্যাপ লক তাহলে আপনি খুব সহজেই অ্যাপ লক পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক চলে আসলো, এখানে ক্লিক করে আপনারা চাইলে অ্যাপ লকের মধ্যে যেতে পারেন। তো আমরা এখানে অ্যাপ লক দেখতে পাচ্ছি, অ্যাপ লকের মধ্যে ক্লিক করব। সবগুলো ফোনের মধ্যে এই অ্যাপ লক ফিচারটি রয়েছে। এখানে আপনি অ্যাপ লক বাটনটিকে ফোনের মধ্যে অন করবেন, এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। যখনই আপনি সেটিংয়ে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন use a different password type, এই জায়গাতে ক্লিক করে আপনি চাইলে 4 ডিজিট বা 16 ডিজিটের প্যাটার্ন যে কোনো কিছু আপনি এখানে লাগাতে পারেন। তো আমি এখানে যে কোনো একটি password দিয়ে দিচ্ছি, এখানে আমি একটি password দিয়ে দিলাম। আপনারা আপনাদের মন মতো একটি password দিয়ে দেবেন যেটি কেউ না জানে মতো। এবং যখনই আপনারা password দুইবার দিয়ে দেবেন আপনাদেরকে এখানে টিচার নেম বা অন্য কিছু আপনাদের এখানে জিজ্ঞেস করতে পারে। তো আপনারা এখানে আপনাদের নাম দিয়ে দেবেন বা অন্য কিছু দিয়ে দেবেন, যেটি আপনাদের মনে থাকবে সেটি আপনারা দিয়ে দেবেন। তো আমি আমার নামটাকে দিয়ে দিয়েছি এবং আমি এখানে রাইট আইকনে ক্লিক করলাম। রাইট আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলি চলে আসবে। এখনও কাজ শেষ হয়নি, এখানে অসাধারণ আরও একটি ফিচার রয়েছে যেটি আমি আপনাদেরকে দেখাবো। যেমন ধরুন আমি এখানে ফেসবুকটাকে লক করব এবং গুগল থেকে শুরু করে প্লে স্টোর থেকে শুরু করে ইমো থেকে শুরু করে ইমো, হোয়াটসঅ্যাপ যা যা কিছু রয়েছে সবগুলোকে আপনারা এখানে লক করে দিন। লক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন লক অ্যাট অপশনের মধ্যে আপনারা কোন কোন অ্যাপ্লিকেশনগুলোকে লক করেছেন সেগুলি আপনারা এখানে দেখতে পাবেন। এবং আপনারা কর্নারে দেখতে পাবেন একটি সেটিংয়ের আইকন রয়েছে, এর উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন lock app when, এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এক্সিটিং the app, এই অপশনের মধ্যে ক্লিক করবেন, মানে যখনই আপনারা অ্যাপ্লিকেশনটাকে বের হয়ে যাবেন, অ্যাপ্লিকেশনটির মধ্যে আবার ঢুকবেন, তখনই অ্যাপ্লিকেশনটি লক হয়ে যাবে। আদার unlock মেথডস এই অপশনটির মধ্যে ক্লিক করলাম। এখানে আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট ফেস লকও কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করব। ফিঙ্গারপ্রিন্টের বাটনটাকে ফোনের মধ্যে অন করলাম। অন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এনরোল, মানে আমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে হবে। যদি আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেট না থাকে তাহলে সেট করে নিন আমার মতো, আর যদি সেট করতে হয় তাহলে সেট করে নিন। আপনাদের ফোনের যে স্ক্রিন যে password টি সেটি আপনারা দিয়ে দিন। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য অপশন চলে আসবে। তো আমরা আমাদের ফোনের এইখানে ফিঙ্গারটাকে এভাবে দিয়ে দিব। আপনার যদি সাইডে থাকে বা পিছনে থাকে সেটিকে আপনারা এভাবে সেট করে নেবেন। আমি দেখতে পাচ্ছেন এভাবে সেট করে দিচ্ছি। এটি বন্ধুরা এক্সট্রা একটি প্রাইভেসি, আপনার ফোনকে অনেক বেশি সুরক্ষিত রাখবে। তো আপনারা ভালোভাবে আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটি আপনারা দিয়ে দিন। ফিঙ্গারপ্রিন্টটি এখানে আমি পুরোপুরি দিয়ে দিয়েছি। ডান হয়ে গেল। ডান হয়ে যাওয়ার পর আমরা আবার এনরোলে ক্লিক করব। এখানে আমরা অ্যাগ্রি করব, ব্যাক চলে যাব। জাস্ট আমরা এখানে ফিঙ্গারপ্রিন্টটি সেট করে দিয়েছি। আপনারা চাইলে স্ক্রিন লকের মধ্যে এটিকে ব্যবহার করতে পারেন। তো আমরা যখনই ব্যাক যাব এটি আমাদের ফোনের মধ্যে সেট হয়ে যাবে। আর একটা নিচে অপশন দেখতে পাচ্ছেন হাইড নোটিফিকেশন কন্টেন্ট। আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো লক করেছেন সেগুলো আর যদি আপনারা নোটিফিকেশন ফোনের মধ্যে চান তাহলে এটিকে আপনারা বন্ধ করবেন। আর যদি নোটিফিকেশন না চান, যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা লুকিয়ে রেখেছেন সেগুলোর জন্য কোনো রকমের নোটিফিকেশন না আসে, তাহলে আপনারা এটিকে অন করে রাখবেন। জাস্ট এই কাজটি আপনাকে আপনার ফোনের মধ্যে করতে হবে এবং আপনি যে কোনো রকমের অ্যাপ যেগুলো যেগুলো লক করেছেন সেগুলোর মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাবেন। চাইলে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অন করতে পারেন। যখনই বের হয়ে যাবেন অ্যাপ্লিকেশনটি আবার লক হয়ে যাবে। এরপর আপনি চাইলে পিন দিয়েও আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এভাবে unlock করতে পারেন। আর আপনি যদি আপনার ফোনের এই ফিঙ্গারপ্রিন্ট বা এই অ্যাপ লকটাকে যদি আপনারা বন্ধ করতে চান, আবার আপনারা অ্যাপের মধ্যে চলে যান যেখানে আপনারা অ্যাপ লক লাগিয়েছেন। সেখানে যাওয়ার পর আপনারা password দিয়ে অ্যাপ লকের অপশনটি অন করুন এবং কর্নারে সেটিংয়ের মধ্যে চলে যান, প্রাইভেসি password এর মধ্যে চলে যান। এখানে আপনারা আপনাদের password টি দিন এবং টার্ন অফ password করুন। যখনই আপনারা টার্ন অফ password করবেন আপনাদের ফোনের মধ্যে আবার সে password টি চাইবে, আপনারা দিয়ে দেবেন। বাস আপনাদের ফোনের মধ্যে অ্যাপ লক বন্ধ হয়ে যাবে। এরপর চাইলে আপনি আপনার ফোনটাকে এভাবে ব্যবহার করতে পারেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।